আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, একটি শর্ট ভিডিওই আলোচনা করেছিলাম যে পর্দার সীমা কতটুকু। খুব সহজে এবং ছোট করে আমি আলোচনা করছি। পর্দা শুধু মেয়েদের জন্য নয়, পর্দা পুরুষদের জন্য পর্দা। আমরা শর্ট ভিডিওয় জেনেছিলাম যে পর্দার সীমা কতটুকু, একটা ছেলের নাভি থেকে শুরু করে হাঁটু নিচে অবধি, আর একটা মেয়ের পুরো শরীর ঢাকা থাকবে যতটুকু খোলা যেতে পারে, মুখ এবং হাতের কবজি পর্যন্ত। তাও অনেক ওলামা বলেছে পুরো যদি ঢাকা থাকে, শুধু চোখটা বেরিয়ে থাকে, এটা হচ্ছে উত্তম। অনেক সময় দেখা যাবে চোখও ঢাকা থাকে। চলুন এবারে বাকি যে শর্তগুলো একটা ছেলে এবং একটা মেয়ের জন্য একই, সেটা সেই সব শর্তগুলো আমরা জেনে নেব এবং দেখে নেব। বাকি যে শর্তের মধ্যে 2 নম্বর শর্তটি হচ্ছে যে পোশাকটা পরবে যেন স্বচ্ছ হয় এবং ভিতর থেকে দেখা না যায়। এমন পোশাক পরা যাবে না যেটা পাতলা হয়, ভিতর থেকে না দেহে বোঝা যায়। 3 নম্বর শর্তটি হচ্ছে পোশাকটা এমন হবে না দেহের পরিকাঠামো বোঝা যায়। এমন আমরা পোশাক পরব না যে পোশাকটা পরলে আমাদের দেহের পরিকাঠামো বোঝা যায় বা বোঝা যায় যে এটা একটা ভাঁজ হয়ে আছে, এখানে একটা ভাঁজ হয়ে আছে। এই ধরনের আমরা পোশাক পরব না, যাদেরকে বলা হয় মূল কথা টাইট ফিটিং। টাইট ফিটিং কাপড় কোনোভাবেই পরা যাবে না। 4 নম্বর শর্তটি হচ্ছে পোশাকটা এমন হবে না যাতে পোশাকটা আকর্ষণীয় না হয় এবং বিপরীত লিঙ্গকে না আকৃষ্ট করে। এমন আমরা পোশাক পরব না সেই পোশাকের দ্বারা যেন আকর্ষণ করে তোলে। দেখবেন বিভিন্ন শপ এবং দোকানে, এমনকি অনেক চায়ের দোকানও হচ্ছে, এমন পোশাক পরবে যাতে বিপরীত লিঙ্গ, মানে একটা মেয়ে যদি এমন আকর্ষণ পোশাক পরে, একটা ছেলের আকৃষ্ট হয়ে সেই দোকানে যায় বা সেই শপে যায়, এটা একদম খেলাফ, পর্দার খেলাফ, চাই সে যেই হোক না কেন, যে কোনো মানুষের জন্য এটা একটা হচ্ছে, এটা একদম চলবে না। এমন পোশাক পরা যাবে না যেন বিপরীত লিঙ্গকে আকৃষ্ট করে এবং উত্তপ্ত করা যাবে না। চলুন 5 নম্বর শর্তটি এবারে দেখে নিই। পোশাকটা বিপরীত লিঙ্গের পোশাকের মতো হবে না। তো এমন আমরা পোশাক পরবো না যাতে মেয়েদের পোশাক ছেলেরা পরবে এবং ছেলেদের পোশাক মেয়েরা পরবে। যদি বলেন কিভাবে, একদম তো যে যার পোশাকই পরা হয় না, আমরা জিন্স প্যান্ট বলে লেডিস বানিয়ে দিয়েছি। জিন্স প্যান্ট আসলে কে ব্যবহার করে, কারা কাদেরকে মানায়? একটা প্যান্ট ছেলেকেই মানায়, কখনো একটা মহিলাকে মানায় না। যতই আমরা লেডিস প্যান্ট বলি, যতই আমরা বলি ladies shirt, ladies T shirt, তাদের ড্রেস তাদের কাছে এবং আমাদের ড্রেস আমাদের কাছে। ওই জন্যই বলা হয়েছে পোশাকটা বিপরীত লিঙ্গের পোশাকের মতো হবে না। পোশাকের মধ্যে অবিশ্বাসীদের কোনো চিহ্ন থাকবে না। এমন আমরা পোশাক পরব না যাতে অবিশ্বাসী যারা ভিন্ন খোদার মতামত তারা চলে, তাদেরকে আমরা ওই যে পোশাক পরে আমরা প্রোটেস্ট করব না এবং ওই পোশাক আমরা পরব না। এটা হচ্ছে মূল নীতি ইসলামের। যে ছটি শর্ত রয়েছে, এই ছটি শর্তের মধ্যে যে পোশাকটা এই ছটি শর্তের মধ্যে ভিড়বে না, আমরা এই পোশাকটা আমার জন্য বৈধ নয়, এ পোশাক পরা যাবে না। যেমন কোরআনুল কারীম আল্লাহ তাআলা তার রাসূলকে বলছে, হে রাসূল, তুমি তোমার স্ত্রী এবং মেয়েদের এবং মুমিন নারীদের বলে দিন তারা যেন বাহিরে যাওয়ার সময় চাদর দ্বারা তাদের শরীরকে ঢেকে রাখে, এতে করে তাদের চেনা যাবে এবং অন্যজন উত্তপ্ত হবে না বা তাদের কোনো দৃষ্টিকটু হবে না। তাহলে আল্লাহ তাআলা তার রাসূলকে ডেকে বলছেন, যে হুকুম দিচ্ছেন, যখন তোমার ঘরের তোমার স্ত্রীদের এবং তোমার মেয়েদের এবং মুমিন নারীদেরকে বলে দাও, তোমরা যখন ঘরের বাইরে বেরোবে তোমরা নিজের দেহটাকে পর্দা দিয়ে ঢেকে রাখবে, এতে করে তোমাদের চেনা যাবে, অন্যজন উত্তপ্ত হবে না। যেমন ঠিক একটা উদাহরণ দেওয়া যায়, একজন চাদর দ্বারা একটা মেয়ে যদি রাস্তা দিয়ে যায় এবং তার সঙ্গেই একটা মিনি স্কার্ট পরা মেয়ে যায়, তাহলে বখাটে ছেলেরা যদি থাকে কাকে ধরবে প্রথম? নিশ্চয়ই ওই মেয়েটাকে ধরবে যে মিনি স্কার্ট পরে আছে, কারণ সে এক আকর্ষণীয় ড্রেস পরে আছে এবং দু নম্বর এমনভাবে যাবে অন্য লিঙ্গ আকৃষ্ট হবে, সে তো শিকার হবেই। তাই সমাজের জন্যে খুব গুরুত্বপূর্ণ এই জিনিসটি যে আমরা পর্দা বলে ভেবে নিই যে মুসলমানদেরই পর্দা করতে হবে। পর্দা শুধু মুসলমানদের না, প্রত্যেক ধর্মের ওপরে এই পর্দার এই যে ছটি শর্ত আছে, এই ছটি শর্তর মধ্যে চলাই হচ্ছে বিধান। চলুন, এটা তো আমি একটা কোরআনের একটা উদাহরণ পেশ করেছি। চলুন দেখি হিন্দু ধর্ম অনুযায়ী নারীর সম্মান রক্ষা। আমরা পর্দাকে অনেকজন ভাবে যেটা নারীকে চেপে রেখে দেওয়া হয়, এটা নারীর সম্মান নয়। আসলেই কি এটা নারীদের সম্মান নয়? এটাই হচ্ছে নারীর মূল সম্মান এবং এটাকেই নারীর মর্যাদা আরও উঁচু করে। চলুন, ঋগ্বেদে উল্লেখ করা হয়েছে যে গ্রন্থ নাম্বার 8, অনুচ্ছেদ নাম্বার 33, পরিচ্ছেদ নাম্বার 19 বলা হয়েছে যে ব্রহ্মা তোমাকে এবং তোমাদেরকে বানিয়েছে, তোমরা দৃষ্টি নিচু করবে, চোখ তুলবে না, দু পা একসাথে রাখবে, তোমরা সেটা প্রকাশ করবে না যেটা পোশাক আর পর্দা প্রকাশ করে না। তাহলে এটা থেকে কি বুঝলে? এটা বেদের কথা।
বেদ বলছে যে তুমি তোমার দৃষ্টি নিচু করবে এবং পর্দা করবে, মানে চাদর দিয়ে নিজের শরীরকে ঢেকে রাখবে, সেটা প্রকাশ করবে না যেটা পর্দার পোশাক প্রকাশ করে না। তাহলে একটা পর্দা এবং একটা পোশাক কি প্রকাশ করে না? দেহের পরিকাঠামো এবং আমাদের গোপনীয় জিনিস ঢেকে রাখে, এটা পোশাক প্রকাশ করে না। তাহলে আমরা আজকে কোথায় যাচ্ছি? আমরা ফিল্ম স্টারদের ওইসব নীতিমালা দেখে আমরা নিজেদের স্টাইল বানিয়ে নিয়েছি। এটা পুরো পর্দার খেলাফ এবং ঋগ্বেদের খেলাফ। যে একজন হিন্দু বলে দাবি করে, এটা তাদেরও খেলাফ। আমরা যেসব পোশাক পরে ঘুরি, কি গর্বের ব্যাপার। ওই জন্যই জানতে হবে। শুনে মুসলমান আর শুনে হিন্দু বা শুনে অন্যান্য ধর্ম অবলম্বীদের মানুষ আর একটা পড়াশোনা করা যে অবলম্বী মানুষ, বহুত তফাৎ। চলুন আর কি বলা হয়েছে ঋগ্বেদে। গ্রন্থ নাম্বার 10, অনুচ্ছেদ নাম্বার 85, পরিচ্ছেদ নাম্বার 30। বলা হয়েছে, সেই লোককে কেউ পছন্দ করে না যে তার স্ত্রীর পোশাক দিয়ে নিজের উরু ঢেকে রাখে। বিপরীত লিঙ্গের পোশাক কথা বলা হয়েছে, যে আমরা ওই পর্দা সত্ত্বে প্রথমেই পেয়েছি যে বিপরীত লিঙ্গের পোশাক পরা নিষেধ, এটাও ঋগ্বেদে বলা হয়েছে। এছাড়াও বলা হয়েছে মহাবেদ চরিত্রে অধ্যায় নাম্বার 2, পৃষ্ঠা নাম্বার 71। আমরা যে এটা বলে আমি বলবো, অধ্যায় নাম্বার 2 পৃষ্ঠা নাম্বার 71 বলা হয়েছে, রাম বলছেন যখন পরশুরাম আসলেন, রাম তার স্ত্রীকে বললেন, উনি আমাদের গুরুজন, তোমার দৃষ্টি নিচু করো আর পর্দা দিয়ে ঢাকো। কি গর্বের ব্যাপার, জয় শ্রীরাম জয় শ্রীরাম করে কি হয়েছে? জয় শ্রীরাম বললে কি হবে? এই তো আমি এখন বলছি জয় শ্রীরাম। আরে জয় শ্রীরাম ধ্বনি দেওয়াটা বড় ব্যাপার নয়, বড় ব্যাপার হচ্ছে রামের পদ অনুসরণ করা। এখানে রামের আমি একটা উদ্ধৃতি দিয়েছি, এমন এমন হাজারো অনেক তার মানে লেখা আছে। তিনি বলছেন যখন পরশুরাম আসে তখন তার স্ত্রীকে বলছে, ওটা আমার গুরুজন, তুমি দৃষ্টি নিচু করো এবং পর্দা করো, মানে চাদর দিয়ে ঢাকো নিজের শরীর। কেন বললেন এটা? এখান থেকে কি শিক্ষা নেবেন? এটা আপনাদের ব্যাপার, এখান থেকে বুঝে নিন এবং পড়াশোনা করুন, পড়াশোনা করুন। পড়াশোনার মতো দামি জিনিস আর কিছুই হতে পারে না। মানুষের কথা শুনে হাবিজাবি জিনিসে পা দেবেন না, পড়াশোনা করে নিজে চলাফেরা করুন সেইভাবে এবং অন্যকে চলার সুযোগ করে দিন। এতটুকুই শেষ। আর একটা কথা বলছি, যদি ইতিহাস দেখি আমরা, প্রাচীন আমলের কথা আছে, গুপ্ত সাম্রাজ্যের আমলের কথা আছে, আর পরবর্তী সময় গুপ্ত সাম্রাজ্যের আমলের পরবর্তী সময়ে যে মুদ্রা ছিল, মুদ্রায় ভারতীয় মহিলাদের ছবি দেখা যাবে, তারা ঘুমটা দিয়ে আছে, কারোর কাঁধ অবধি ঢাকা এতটা ঘুমটা, কারোর আবার হাত অবধি। তাহলে সে সবগুলো কি এখন কি মডার্ন? এটা মডার্ন? ওটাই হচ্ছে পর্দা, ওটাই হচ্ছে পর্দার বিধান।
এর বিষয়ে আলোচনা করলাম, এই আলোচনা থেকে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমাদের এটা থেকে শিক্ষণীয় বিষয় কি। পর্দা শুধু মুসলমানদের জন্য নয়, পর্দা সমস্ত নারী জাতির জন্য পর্দা মেনে চলা উচিত এবং এটা তার প্রোটেকশান, এটাই তার আত্মরক্ষা। আবারও এই ধরনের ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।